আমাদের সমাজে কিছু মানুষ এমনও আছে, যদি আপনি আপনার লেভেল থেকে একটু উপরে থাকতে চান বা একটু ভালো থাকার চেষ্টা করেন, সেখান থেকে আপনাকে পিছন থেকে টেনে ধরার মানুষের অভাব হবে না, যেটা আমি নিজে বাস্তব অভিজ্ঞতার মুখোমুখি হয়েছি। তো আসলে খুব কষ্ট লাগে। স্বামীর অল্প ইনকামে চেষ্টা করি স্বামীর সংসারটাকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখার জন্য। ইভেন স্বামী সন্তানকে নিয়ে ভালো থাকার চেষ্টা করি, সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখি বলেই আমাকে আসলে মানুষ বিশ্বাস করতে চায় না যে আসলেই আমি কেমন আছি বা আমার পজিশনটা কোথায়। আমি আসলে কিছুদিন ধরে অসুস্থ হয়ে গিয়েছি, যেটা আসলে আপনাদের সাথে কমিউনিটি ট্যাবে পোস্ট করেছিলাম, প্লাস হচ্ছে ভিডিওতেও বলেছিলাম যে আমি অসুস্থ। আসলে সুস্থ আর অসুস্থতা হচ্ছে আল্লাহ পাকের দেয়া নেয়ামত। তো আল্লাহ যখন চাইবে তখন মানুষকে সুস্থ রাখে, যখন চাইবে তখন অসুস্থ বানিয়ে একটা কঠিন পরীক্ষার মধ্যে ফেলে দেয়। তো আসলে আমাদের সমাজের মানুষগুলা যে এতটাই নিকৃষ্ট যে আমাকে বলে আমি নাকি অসুস্থতার ভান করি, তারপরেও হচ্ছে আমি হচ্ছে নিজেকে অনেক বেশি ছোট করে ফেলি। আসলে এটা হাদিসেও আছে, সবসময় নিজেকে একটু ছোট ভাবা বা অন্যদের তুলনায় নিজেকে সবসময় একটু ছোট রাখার চেষ্টা করা। তো ওইটাও যদি আপনাদের মাইন্ডে লাগে তখন তো আসলে নিজেকে খুবই অসহনীয় ছাড়া কিছুই মনে হয় না। আসসালামু আলাইকুম, welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে আমি নূর আছি আপনাদের মাঝে। নতুন আরও একটি lifestyle vlog ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আজকে হচ্ছে আমি কিছুটা গুছিয়ে নেব আমার ঘরটাকে, অসুস্থ শরীরে আর কি, আমি ভীষণই অসুস্থ। তো যাই হোক, অসুস্থর কথা আর নাই বা বলি। তো ওই দিক দিয়ে হচ্ছে রুমে ওয়ার্ড্রপটা গুছিয়ে নিয়েছি। আর ওয়ার্ড্রপের উপরে হচ্ছে যে আরবি লেখা সূরা হচ্ছে আয়াতুল কুরসি সূরা, ওই ওয়ালমেটটা আসলে আমার সবসময় ওয়ালেই টানানো থাকতো। তো এই বাসা আসলে বাড়িওয়ালা আমাকে কোথাও ডিল করতে দিবে না, কারণ উনি বলে দিয়েছে ওনার বাসাটা নতুন, যাতে করে আমি কোনো ধরনের আমরা ড্রিল না করি। আর দেখা গেছে যদিও আমাদের প্রয়োজন হয়, আমি বারবার বলছি আমাদের তো প্রয়োজন আছে, বলছে যদিও প্রয়োজন হয়, যেগুলো একদম প্রয়োজন সেগুলো আমাকে নিয়েই করতে হবে। তো আসলে আমার মনে হয় না উনি কোনো ড্রিল করতে দেবে, একটা ড্রিলও করতে দেবে না। তো যাই হোক, জোর না করে এখন হচ্ছে আমি আপাতত ওই আরবি লেখার যে শোপিসটা আছে বা ওয়ালমেটটা আছে ওটা হচ্ছে আমি ওয়ার্ড্রপের উপরে এভাবে রেখে দিয়েছি। দেখা যাক বাড়িওয়ালাকে বলে যদি নেক্সট টাইম কোথাও ড্রিল করা যায় তাহলে ওটা জায়গা মতো টানিয়ে নেব। এদিক দিয়ে যে আমি কাচের জিনিসগুলো এনেছিলাম বাসা থেকে, বাসা শিফট করার সময়, তখন হচ্ছে এগুলা এভাবে হচ্ছে একটা কি বলে এই ড্রামগুলোর ভিতরে ভরে তারপরে কাপড় মরিয়ে মরিয়ে আমি হচ্ছে আসার সময় নিয়ে এসেছি। আর মাশাআল্লাহ একটা কাচের জিনিসও আমার ভাঙ্গেনি, একটা জিনিসও আমার নষ্ট হয়নি। তো এদিক দিয়ে হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সমস্ত সব কিছু গুছিয়ে নিয়েছি। এটাই হচ্ছে আমার ক্যাবিনেট। আবার তো কেউ বিশ্বাস করবেন না, আমাকে বলবেন যে আমার এত কিছু আছে বা আমি নিজেকে খুব ছোট মনে করি বা আমি মিথ্যা বলি। আসলে আমি মিথ্যার আশ্রয় কখনোই নেব না। অনলাইন জগতে মিথ্যা বলে আপনি কখনোই জিতবেন না, একদিন না একদিন আপনাকে ধরা পড়তেই হবে। অনলাইন জগতে মিথ্যার আশ্রয় নেওয়া যায় না, যদিও যারা নেয় মিথ্যার আশ্রয় খুব শীঘ্রই তারা ধরা পড়ে যায়। তো আমার আসলে কোনো ধরনের শোকেস বা ক্যাবিনেট কোনো কিছুই নেই। তো আমি তো ওই পুরনো বাসা আপনারা দেখেছিলেন, অনেকে দেখেছেন কিনা জানি না, তবে আমার পুরনো ভিউয়ার্সরা যারা জানেন তারা হয়তো দেখেছেন যে আমি ওয়ার্ডরোবের উপরের ড্রয়ারে আর হচ্ছে একদম নিচের ড্রয়ারে হচ্ছে আমি কাচের জিনিসগুলো রাখতাম। তো এখানে যেহেতু একটু জায়গা আছে, তো যার কারণে হচ্ছে আমি এই কিচেন যে একটা সেলফ থাকে বা র্যাক থাকে বা খাবার ডুলি অনেকে অনেকটাই বলে থাকেন, তো আমি এই র্যাকটাতে হচ্ছে সুন্দর করে এভাবে গুছিয়ে রেখে দিয়েছি। তো আসলে আমার যা আছে তাতে আমি সব সময় একটু গুছিয়ে সাজিয়ে গুছিয়ে ভিডিওতে আনি বলে আপনারা অনেকে আমাকে বিশ্বাস করতে চান না, এতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমার যা আছে তা নিয়ে হচ্ছে আমি প্রতিদিন ভিডিওগুলো মেক করার চেষ্টা করি। যেহেতু আসলে আমার হাজব্যান্ডের তেমন একটা ভালো ইনকাম নেই যে আমি চাইলে এই জিনিসটা কিনতে পারবো বা ওই জিনিসটা আমার ইচ্ছা হলেও কিনতে পারবো। আমার কিন্তু অনেক বেশি রুচি যে এই কোনো জিনিসের প্রতি, কিন্তু ওই যে হাজব্যান্ডের ইনকাম কম, সেই ইনকামের কথা চিন্তা করলে হচ্ছে আমার সমস্ত আবদার বা সমস্ত ইচ্ছা আমার মরে যায়। তখন আর আসলে হাজব্যান্ডকে জোরও করতে পারি না, কারণ তার ইনকাম তো একদমই কম। তো আমি যদি জোর করি তাহলে কিন্তু এখানে দেখা গেছে সংসার জীবনে অশান্তির সৃষ্টি হবে, যার কারণে আসলে নিজের যা আছে বা নিজের স্বাদ এবং সাধ্যের ভিতরে যা আছে তা নিয়েই আমি আলহামদুলিল্লাহ স্বামী সন্তানদেরকে নিয়ে সুখে আছি। আর আমি যে আসলে কখন যে গত ডিসেম্বরে মনে হয় কিছু অল্প দামে গজ কাপড় কিনেছিলাম, তো সেই থ্রি পিসগুলো আমি কিন্তু এখনও বাসায় পরছি। আর ইভেন হচ্ছে বাসায় আমি গেঞ্জি পরতেছি আপাতত। তো আসলে আমি এখনও কোনো কেনাকাটা করতে পারিনি। আর আপনারা হয়তো ঈদের সময় দেখেছিলেন আমি শুধু আমার বাচ্চাদের জন্য অল্প স্বল্প কেনাকাটা করেছি। আর আসলে যখন টাকা হয় মাশাআল্লাহ আমি কিন্তু আমার বাচ্চাদের জন্য ভালোই কাপড় চোপড় কেনাকাটা করি। আর আমার কাছের যে মানুষগুলো আছে তারাও খুব জানে যে আমার রুচির ব্যাপারে, আমার টাকা কম থাকুক কিন্তু আমার সব সময় আমার মাথায় এই টার্গেটটা থাকে যে আমার হাজব্যান্ডকে যেন কেউ একটা কথাও না বলতে পারে বা এটা যেন না ভাবে যে আমার হাজব্যান্ড গরিব, আমাদেরকে তেমন কিছু দিতে পারে না। তো আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডের নামে অনেক সুনাম আছে। সে নিজে কষ্ট করে হলেও কিন্তু চেষ্টা করে আমাদেরকে একটু ভালো কাপড় চোপড় পরানোর জন্য, ভালো খাবার দেওয়ার জন্য। তো আসলে যখন তার টাকা হয় তখন সে নিজে থেকে আমাকে সব কিছু কিনে দেয়। আর এজন্যই হচ্ছে আমি কোনো ধরনের জোর করি না বা ঝগড়া বিবাদ কোনো কিছুই ঘটাই না। এতে করে দেখা গেছে নিজেদের মনোমালিন্য হবে, তারপরে হচ্ছে ইভেন বাচ্চারাও আছে, সবসময় আসলে এগুলা করাটাও ঠিক না। তো যার কারণে এজন্যই বলি, যখন আমার স্বামীর ইনকাম সোর্স ভালো হবে তখন ইনশাল্লাহ আমার রুচি থেকেও আমার হাজব্যান্ড আমাকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবে। তো আসলে মাঝে মাঝে যদি বলি যে আমার খুব গরম লাগছে, তখন বলে যদি সামর্থ্য থাকতো আমি অবশ্যই তোমাকে এসি কিনে দিতাম। তো আসলে আবার মাঝে মাঝে যদি বলি যে কাজ করতে খুব কষ্ট লাগে সারাদিন, তখনও বলে যদি এবিলিটি থাকতো অবশ্যই কিন্তু আমি তোমার জন্য বুয়া রেখে দিতাম। তো আসলে জিনিসগুলো কিনে না দিক, অবশ্যই সে তো আমাকে এই কথাগুলো বলে সান্ত্বনা দিচ্ছে। তবে আমি মনে প্রাণে বিশ্বাস করি, আমি বলিও যে আসলে আমি বলা লাগতো না, তোমার যদি অ্যাবিলিটি থাকতো তাহলে অবশ্যই তুমি নিজে থেকে আমাকে এই জিনিসগুলো করে দিতে, কারণ আমার থেকেও তোমার মনটা বিশাল বড়। থাক, আমাকে এসব কিছু কিনে দেওয়া লাগবে না, তুমি যে বলেছো এতেই আমি খুশি, আলহামদুলিল্লাহ। তো আসলে এই ছোট ছোট কথাগুলা বা ছোট ছোট স্বপ্নগুলা থেকে এই কথাগুলোই আমার কাছে মনে হয় বেশি। কারণ হচ্ছে এক জীবনে মানুষ কয়টা স্বপ্ন পূরণ করতে পারে। তো আসলে জিনিস দিয়ে আমি স্বপ্ন পূরণ নাই করতে পারি, কিন্তু আমার স্বামী যে আমাকে কথাগুলা দিয়ে সান্ত্বনা দিয়েছে, এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। তো আমার তখন মনে হয় আসলে আমার এত বিলাসিতার দরকার নেই, আমার যা আছে স্বামী সন্তানদেরকে নিয়ে আমি আলহামদুলিল্লাহ ভালো থাকার চেষ্টা করব সব সময়। আপনারা অনেকেই বলেন আমার একটা গুণ আছে, আমি সাধারণ জিনিসকে অসাধারণ করে তুলি বলে হচ্ছে আমার গুণটা একটু বেশি মনে হয় আপনাদের কাছে। আসলে আমি এমনই, আমার কাছের মানুষগুলো আমাকে আসলে কি জানে কিভাবে সেটা আমি জানি না, তবে আমি সব সময় চেষ্টা করি আমি নিজেকে, আমার সংসারটাকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখার জন্য। আর আমি যে গুছিয়ে চলাফেরা করি এটা আমার কাছের মানুষগুলো খুব ভালো করে জানে। তো আসলে এখানে আর আপনাদের কাছে আমি প্রমাণ করতে যাব না যে আমি এরকম বা সেরকম, প্রমাণের এখানে কিছুই নেই। মাঝে মাঝে খুব কষ্ট লাগে, কারণ এই ভিডিওগুলো মেক করতে অনেক বেশি পরিশ্রম করতে হয়। তার মধ্যে যদি আপনাদের এসব ধরনের কমেন্ট আসে তখন কিন্তু নিজেকে সত্যি খুব কষ্ট লাগে, নিজের কাছে, নিজেকে নিজের কাছে অনেক বেশি ছোট মনে হয় যে আসলে ওনারা আমাকে এই কমেন্টগুলো কেনই বা করেন।
তো আসলে এগুলো এখন আর পাত্তাই দিব না, কারণ হচ্ছে এসব ধরনের কমেন্ট আসবেই। আমি আমার মতো করে চলবো, আপনারা আমাকে যদি বিশ্বাস করেন করেন, আর যদি না করেন সেখানে আমার কোনো কিছু যায় আসে না। আসলে আমার গলার অবস্থা খুবই বাজে অবস্থা হয়ে আছে, তো যার কারণে হচ্ছে আমার কণ্ঠস্বরটা অন্যরকমই শোনাবে এখন। তো একটা মুখোশধারী মহিলার কমেন্ট পড়ে শোনাই। উনি আমাকে কমেন্ট করেছেন, আপু আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। লাভ রিয়েক্ট দিয়েছিলেন 3-4টার মতো। তো ওখানে এই কমেন্টটা করে আবার আরেকজন ভিউ আমাকে কমেন্ট করেছেন, মানে অন্যরকমভাবে একটা কমেন্ট করেছেন। সেখানে গিয়ে উনি ওখানে রিপ্লাই করেছেন ওই ভিউর কমেন্টে যে হ্যাঁ আপু আপনি ঠিকই বলেছেন। তো আসলে উনি আমার জন্য কতটুকু দোয়া করেন বা কতটুকু ভালোবাসা আছে তার মনে, আমি আসলে এই কমেন্টটা না দেখলে আমি কখনোই বিশ্বাস করতাম না। তো আমি সাথে সাথে কিন্তু ওনার চ্যানেলে ঢুকেছি, দেখি ওনার চ্যানেলের কী অবস্থা। উনি প্রায় 100টার কাছাকাছি ভিডিও আসলে আপলোড দিয়ে দিয়েছেন। এখনও মানে সফলতার যে একটা কথা আছে ধরাছোঁয়ার বাইরে যেটা আসলে, তো উনি কি মনে করেছেন যে একটা কমেন্ট দিয়ে উনি অনেক কিছু করতে পারবেন? আমার মনে হয় না উনি কখনো কিছু করতে পারবেন। কারণ আপনি যদি চান আপনার চ্যানেলটাকে গ্রোথ করার জন্য, তাহলে কিন্তু আপনি আরেকটা চ্যানেলে গিয়ে আপনি সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে, মানুষের মন জয় করতে হবে। তারপর দেখবেন আপনার এই চ্যানেলের ভিউগুলো আপনার চ্যানেলেই ঢুকবে। তো আসলে এই ধরনের কমেন্ট করে নিজের চ্যানেলটাকে নষ্ট করবেন না, আর হচ্ছে অন্য চ্যানেলটাকেও নষ্ট করার চেষ্টা করবেন না। কারণ আমি এখানে এসেছি অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে। আপনিও যদি আপনার যদি ভালো লাগে যে আমি ভিডিও করে, এসব ধরনের ভিডিও করে আমি কিছু করতে চাচ্ছি বা উন্নতি হচ্ছে আমার চ্যানেলে, তা চাইলে আপনিও এই ধরনের ভিডিওগুলো মেক করেন, আমার কোনো কিছু যায় আসে না। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি, অনেক কাজকর্মই করে ফেলেছি, আপনাদের সাথে কিছুই বলতে পারিনি। তো অবশ্যই আপনারা দেখে এবং বুঝে নেবেন। আমার ভালোবাসার আপুরা, আমি যে ধরনের যে ধরনের ভিডিও মেক করি, যে ধরনের কথাই বলি, আমার প্রিয় আপুরা আমাকে অনেক অনেক সান্ত্বনা দেয়, অনেক অনেক কথা বলে, অনেক কমেন্ট করে আমাকে বুঝিয়ে দেয়। যেমন আমাকে আমার এক আপু কমেন্ট করেছে যে আপু আপনার বাসাটা কি নিচতলায়? নিচতলা হলে আপনি হচ্ছে জানালাটা, কিচেনের জানালা সবসময় বন্ধ রাখবেন, কারণ হচ্ছে চুলাটা যদি নিয়ে যায়, আল্লাহ মাফ করুক, কিছুদিন আগে আপুর ওখানেও নাকি এরকম ঘটনা ঘটেছে। তা আসলে ওনারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ দেয়, আমাকে সাজেশান দেয়, বা আমাকে বা আপু এই কাজটা এভাবে করলে ভালো হবে। তো এই ধরনের কমেন্টগুলো করেন না, খুব ভালো লাগে এই ধরনের কমেন্টগুলো শুনলে। তারপর হচ্ছে আরেক আপু আমাকে অনেকেই কমেন্ট করেছেন যে আমি রাইস কুকারে ডিম সিদ্ধ করার পরে বলেছে প্লিজ আপু নেক্সট টাইম আর সরি, ভাতের মধ্যে ডিম সিদ্ধ করবেন না। আর ডিমের মধ্যে কিন্তু অনেক ব্যাকটেরিয়া থাকে, ডিম যতই ক্লিন করা হোক না কেন। তো আসলে আমার কখনো এই জিনিসটা জানা ছিল না, তো ওনারা যে আমাকে সতর্ক করেছেন এতে আমি অনেক বেশি শুক্রিয়া। তো এই ধরনের কমেন্টগুলো পেতে হলে আসলে সত্যি খুব কপাল লাগে। আর ইন্ডিয়া থেকে আমাকে এক আপু সবসময় ফলো করে থাকে, ওই আপু আমাকে কমেন্ট করেছে, আপু তুমি ন্যাচারাল, তুমি যেরকম আছে সেরকমভাবে তুমি ভিডিও মেক করে যাও, কারো কথায় তুমি কান দিবে না, তুমি যা তা দিয়ে তুমি ভিডিও মেক করো, কোনো সমস্যা নেই। তো আসলে এই ধরনের কমেন্টগুলো পড়লে সত্যিই নিজের কাছে খুব ভালো লাগে আর মনে হয় যে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। এ ধরনের কমেন্টগুলো পেতে হলে সত্যি বড় মাপের একটা কপাল লাগে। তো আমি যে আসলে অনলাইন জগতে এসে আমি রক্তের সম্পর্ক ছাড়াও যে এ ধরনের মানুষগুলো থেকে ভালোবাসা পাচ্ছি, এটাই আমি মহান রাব্বুল আলামিনের কাছে অনেক অনেক শুক্রিয়া। এবং যারা আমাকে এই সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহ করেন তাদের কাছেও আমি অনেক বেশি ঋণী হয়ে যাচ্ছি। তো আসলে আপনারা আমাকে এভাবে সাপোর্ট করবেন, এভাবে ভালোবাসা দিয়ে যাবেন। আমি আসলে এখানে কোনো ধরনের মিথ্যা বলি না, আমার সাথে প্রতিনিয়ত যা হচ্ছে যা হবে তাই আমি আপনাদের সাথে চেষ্টা করি ভিডিও আকার শেয়ার করার জন্য। আল্লাহ হাফিজ।